সিলেটে বন্যা পরিস্থিতি ক্রমেই ভয়াবহ আকার ধারণ করছে। টানা বৃষ্টি ও ভারত থেকে নেমে আসা ঢলে ইতিমধ্যেই প্লাবিত হয়েছে সিলেটের বিস্তীর্ণ এলাকার নিম্নাঞ্চল। বুধবার 29 মে রাত থেকে ঘরবাড়িতেও পানি ঢুকতে শুরু করে। সীমান্তের ওপারে ভারতের মেঘালয় রাজ্যে ভারী বৃষ্টিপাত চলমান রয়েছে, যার ফলে পাহাড়ি ঢল নেমে অবনতি ঘটাচ্ছে বন্যা পরিস্থিতির। পানিবন্দী হয়ে পড়েছেন অসংখ্য মানুষ। ঘরবাড়িতে আটকা পড়া মানুষ আকুতি জানাচ্ছেন উদ্ধারের জন্য। আকস্মিক বন্যায় আটকে পড়া অনেকেই নৌকা চেয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট করেন।
বন্যা গেল, এই দুই বন্যার মতো আর কোনো বন্যা আমরা পাই না। ছোটো ছোটো বন্যা আসে, চলে যায়, কিন্তু বাড়ি ঘর মারে না। এই দুই বন্যার দিকে এই 2 দিন থাকি মনে করো ঘর দুয়ার সাঁতার পানির, কোনো কিছু খাওয়া দাওয়া কোনো কিছু ঠিক মতো হয় না, বাচ্চা কাচ্চা নিয়ে অনেক কষ্টে আছি। তখন কোনো মানষে আমরা দিকে কোনো মায়ার নজরে চায়ও না। তাই আমরা এই পানির মাঝে বসবাস করতে আছি। বাচ্চা কাচ্চা এই আর গ্রামও নিয়ে রেখে গেছি আরো বাড়িতে। এখন আমরা বসবাস একশো তো আমরা নৌকার মধ্যে।
আমার ভাইর পরিবারও আছইন মনে হয় 15 জন, আমরা আছি আটজন, এরা আছে পাঁচজন। আমরা ও তিন পরিবার ইন থাকি গেছি, আর আমার ফুয়া গেছে হন থাকি, ফুয়ার পরিবারও আরও চাইরজন। ও বইনে নিয়া দেয় হন খাইয়ার। এল থাকি হঠাৎ করি পানি আইয়া বুড়াইয়া আমরা 30-35 জন মানুষরে বাসাই দিলাইছে। আমরা অন্যখানো ই হয়ে আছি, আনা রান্ধি আনা ইয়ে করিয়া কোনো অবস্থা নাই, বেঅবস্থায় আমরা বড় অসহায় আছি। ঘরর মাটির বেড়া টেড়া সবটা নষ্ট হয়ে গেছে গি, আমার মেরামত করতে বহুত টাকা লাগবো, পিছর বেড়া টেড়া ইতা সব গেছে গি ভাঙ্গিয়া, বুঝছইন নি? আপনারা দেখউক্কা আমার কত পর্যন্ত ক্ষতি হইছে। মেম্বার চেয়ারম্যান কেউ আইছে না, প্রথম আপনে আইলা, কাইল থাকি আমরা বাড়ির বাইরে হইলে কেউ আইছে না আমরারে দেখাত।
উজান থেকে নেমে আসা ঢলে ও বাঁধ ভেঙে ইতিমধ্যেই সিলেটের গোয়াইনঘাট, জৈন্তাপুর, কোম্পানীগঞ্জ, কানাইঘাট, জকিগঞ্জ উপজেলার লোকালয়ে পানি প্রবেশ করেছে। এতে প্লাবিত হয়ে পড়েছে উপজেলাগুলোর বেশিরভাগ নিম্নাঞ্চল। অনেক সড়ক ডুবে যাওয়ায় যান চলাচল ব্যাহত হচ্ছে। ইতিমধ্যেই প্রশাসনের পক্ষ থেকেই খোলা হয়েছে আশ্রয়কেন্দ্র। পানিবন্দী মানুষরা বিভিন্ন আশ্রয়কেন্দ্রে উঠতে শুরু করেছেন।
গুলা দোকানে হাঁটু পানি, দোকানপাট ব্যবসা করা যাচ্ছে না, দোকানপাটগুলা বন্ধ আছে। এবং বাড়িতে তো, বাড়িতে অবস্থা বেহাল, মানে কোমরে পানি বাড়িতে। দোকানপাটগুলো একটু উঁচু থাকার কারণে এখনও হাঁটুর নিচে পানি আছে, কিন্তু বাড়িতে তো অবস্থা খুবই খারাপ, রান্না করা যাচ্ছে না, খাওয়া দাওয়া করা যাচ্ছে না। যাদের আছে আর যাদের নেই তাদের তো কিচ্ছু নেই।
জানা গেছে, গোয়াইনঘাট উপজেলার রুস্তমপুর ইউনিয়ন, লেঙ্গুড়া, ডৌবাড়ি, নন্দীরগাঁও, পূর্ব ও পশ্চিম আলিরগাঁও, পশ্চিম জাফলং, মধ্য জাফলংয়ে পানির পরিমাণ বেশি রয়েছে। জৈন্তাপুর উপজেলায় নীলসপাট, লামাপাড়া, বন্দরহাটি, ময়নাহাটি, জাঙ্গালহাটি, বড়খেল, মেগলি, তিলকুইপাড়া, ফুলবাড়ি, নয়াবাড়ি, হর্নি, বাইরাখেল, গোয়াবাড়ি, ডিবির হাওর, গিলাতুইল, মুক্তাপুর, বিরাইমারা হাওর, খারুবিল, লমানিগ্রাম, কাটাখাল, বাউরবাগ ও বাউন হাওর সহ নিম্নাঞ্চল প্লাবিত হয়েছে। এই উপজেলায়ও প্রস্তুত রয়েছে আশ্রয়কেন্দ্র। এছাড়া প্লাবিত হয়েছে কোম্পানীগঞ্জ ও কানাইঘাটের বিভিন্ন এলাকা। গ্রামীণ সড়ক ডুবে যোগাযোগ ব্যাহত রয়েছে অনেক জায়গায়। এদিকে সিলেটের সুরমা, কুশিয়ারা, সারি ও গোয়াইনসহ প্রতিটি নদীতে পানি বেড়েছে। বেশিরভাগ পয়েন্টে বিপদসীমা অতিক্রম করছে পানি। পানি উন্নয়ন বোর্ড সিলেটের নির্বাহী প্রকৌশলী দীপক রঞ্জন দাস আধুনিক কাগজকে জানান, ভারতের মেঘালয় রাজ্যে ভারী বৃষ্টির কারণে সিলেটের নদ নদীতে পানি বৃদ্ধির প্রবণতা বাড়তির দিকে।
লাস্ট 24 ঘন্টায় মেঘালয়ে প্রায় 650 মিলিমিটার বৃষ্টিপাত হয়েছে। হ্যাঁ, বৃষ্টিপাত এখনো চলমান, তো পানির বাড়ার প্রবণতাটা এখনো আছে আর কি।
এদিকে জকিগঞ্জে কুশিয়ারা নদীর ডাইক ভেঙে লোকালয়ে পানি প্রবেশ করে বন্যা পরিস্থিতিকে আরও ভয়াবহ করে তুলছে।
অনেক জায়গা ভেঙে গেছে, প্রায় শতাধিক ফুট হবে ভেঙে গেছে বন্যায়। এখানে আপনারা দেখতে পারতেছেন পানি ঢুকতেছে। জকিগঞ্জ সদর ইউনিয়নের সব্বিয়া এলাকার ভাঙ্গন ছাড়াও এখানে আরো ভাঙ্গন রয়েছে জকিগঞ্জ উপজেলার বীরশ্রী ইউনিয়নের মাজর গ্রামে, খোলাতলা ইউনিয়নের ভুইয়ারমুড়া, নরসিংহপুর, কাজলসার ইউনিয়নের নালুহাটি সহ বিভিন্ন এলাকায়।
সিলেটের জেলা প্রশাসন জানিয়েছে, ইতিমধ্যেই গোয়াইনঘাট, জৈন্তাপুর, কোম্পানীগঞ্জ ও কানাইঘাট উপজেলায় আশ্রয়কেন্দ্র খোলা হয়েছে। এছাড়া আকস্মিক বন্যা পরিস্থিতি মোকাবেলায় জেলা প্রশাসন সার্বিক প্রস্তুতি নিয়েছে। সকল উপজেলা নির্বাহী অফিসারদের সার্বক্ষণিক তদারকি করতেও নির্দেশনা দেওয়া হয়েছে জেলা প্রশাসনের পক্ষ থেকে। জেলা প্রশাসনের পাশাপাশি পানিবন্দী মানুষদের সহায়তায় মাঠে নেমেছে বর্ডার গার্ড বাংলাদেশ, বিজিবি ও পুলিশ। তারা পানিবন্দী মানুষদের নিরাপদে আশ্রয়কেন্দ্রে নিয়ে আসতে সহযোগিতা করছেন এবং ত্রাণ বিতরণও করছেন।
জাফলং, তারপরে অন্যান্য যে জায়গাগুলো আছে পাথরকোয়ারি, সব জায়গায় আমরা গতকাল রাত থেকে উদ্ধার অভিযান করেছি এবং আনুমানিক প্রায় 150 থেকে 200 লোককে আমরা রেস্কিউ করেছি, যারা আসতে পারছিল না বিভিন্ন কারণে, পানি বেড়ে যাওয়ার কারণে, নৌকা ছিল না, তাদেরকে আমরা নিয়ে এসেছি আশ্রয় কেন্দ্রগুলোতে। আর আজকে সারাদিনে যেহেতু তাদের ঘরের চুলা ডুবে গেছে, আমরা তাদের জন্য রান্না করা খাবার আমরা এখন ডিস্ট্রিবিউশন করলাম। প্রায় 300 লোকের মধ্যে আমরা ডিস্ট্রিবিউশন করেছি এই দুইটা স্পটে, জৈন্তাপুর এবং জাফলং, যেখানে শ্রীপুর এলাকাটা আছে, এই দুইটা জায়গায় আমরা খাবার দিয়েছি। দুটো স্পটে, দুইটা আশ্রয়কেন্দ্রে আমরা খাবার দিয়েছি। আর একইভাবে আমাদের নিজস্ব যে জলযানগুলো আছে, সেই জলযানগুলোর মাধ্যমে আমরা রেস্কিউ করছি। সাথে সাথে আমাদের কিছু বাঁধ ভেঙে গিয়েছিল লালাখাল এলাকায়। তা আমরা এখানে যে Jakiganj ব্যাটালিয়ন আছে, তাদের খুব তড়িৎ প্রচেষ্টায় এবং হস্তক্ষেপে এলাকার যে সাধারণ জনগণ আছে, তাদের সাথে একইভাবে বিজিবি এবং সাধারণ জনগণ মিলে সেই বাঁধ রক্ষার জন্য চেষ্টা করেছে এবং সফল হয়েছে। এতে অনেক ফসলি জমি এবং অনেক বাড়িঘর বেঁচে গেছে, নাহলে হয়তো তলিয়ে যেত।